আসসালামু আলাইকুম, আমি আলামিন ভুইয়া আবারও চলে আসলাম আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে আসলে আমার দলকে নিয়ে। আমার দলের মধ্যে যারা এখনও দেশের মধ্যে বা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, ব্যবসা বাণিজ্য নিয়ে এখনও সকলে সকলের এলাকার মধ্যে আছে, দেশের মধ্যেই স্বাভাবিক জীবনযাপন করতেছে এবং সামাজিকতা বা তার দৈনন্দিন জীবনের যা কিছু আছে স্বাভাবিক গতিতেই পরিচালনা করছেন। আবার একদল আছেন যারা আত্মগোপনে আছেন বা দেশের বাইরে আছেন। তো তাদের প্রতি আকর্ষণ করে, দৃষ্টি আকর্ষণ করে আমি আজকে আমার ভিডিওতে দু চারটা কথা বলবো। দলের সংকট সময় যারা এক কলম লিখছেন না তাদের জন্য আমার সমবেদনা। আজকে আমার আলোচনার হেডলাইনটি এমন। আমি আবারও বলছি, আমার আজকের আলোচনার হেডলাইনটি হচ্ছে দলের সংকট সময় যারা এক কলম লিখছেন না তাদের জন্য আমার সমবেদনা। আমি একজন ছোট্ট কর্মী, আমার আপনাদের জন্য সমবেদনা ছাড়া আর কিছু প্রকাশ করতে পারলাম না। আপনারা, আমি যে কথাটা বলতে চাচ্ছি, এক কলম লিখছেন না মানে আপনি লিখার সুযোগ আছে, লিখছেন না, বলার সুযোগ আছে, বলছেন না, একটু খোঁজখবর নেওয়ার সুযোগ আছে আপনার পাড়ার, আপনার এলাকার, আপনার চিন পরিচিত এই আওয়ামী লীগ বা তার বিভিন্ন অঙ্গ সংগঠনের কর্মীদের খোঁজখবর নেওয়ার সুযোগ ছিল, আপনি নিচ্ছেন না।
তো আপনি তো আপনার পরিবার পরিজনকে নিয়ে বেশ ভালোই আছেন। দল ক্ষমতা থাকাকালীন অবস্থায় বেশ ভালো ছিলেন, ব্যবসা বাণিজ্য ঠিকাদারি সব কিছুই করেছেন। আপনার ছত্রছায়ায় অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কর্মীরাও ব্যবসা বাণিজ্য করেছে, ভালোই দিন কাটিয়েছে, বিভিন্ন মামলা হামলা মোকদ্দমা থেকে তাদেরকে বাঁচিয়ে রেখেছেন। এখন আপনারাও বিএনপি এবং জামাত বা অন্যান্যদের ছত্রছায়ায় থেকে নিজের আখের গোছাচ্ছেন, ব্যবসা বাণিজ্য ঠিকই করতেছেন। আমি আমার পরিচিত অনেকদেরকে, অনেক বড় ভাইদেরকে আমি দেখতেছি বা তাদের খোঁজখবর আমার কাছে আছে। তো আপনি ভালো থাকেন, আপনি ব্যবসা বাণিজ্য করেন, আমার এতে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যে ভালো আছেন, ভালো জায়গা থেকে অন্যদের একটু খোঁজখবর রাখেন, দুই চার কলমে একটু দলের পক্ষে লিখেন। আপনি আমার এই কথার পরিপ্রেক্ষিতে বলতে পারেন দল কী দিয়েছে, এখন আপনি হয়তো সুবিধার জন্য এই কথাটি বলবেন। আসলে দেখা গিয়েছে যারা এখন মামলা হামলার শিকার, যারা ব্যবসা বাণিজ্য হারা হয়েছে, তাদের তুলনায় আপনারাই দলের সুদিনে ঠিকাদারি বিভিন্ন <clears throat> ব্যবসা বাণিজ্য বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছেন, বেশিরভাগ নিয়েছেন, যে কোনো উপায় হোক নিয়েছেন। তো এটা আপনার কি দল যদি না করতেন, দলের লোক যদি না হতেন, তাহলে কি এই সুবিধা পেতেন? অনেকে তো আপনার মতন দল করেছে, কিন্তু আপনার 100 ভাগের 10 ভাগও তো কোনো সুবিধা নেয় নাই। তা আপনি কি আপনার বিবেকের আদালতে দায়বদ্ধতা নয়? আপনার কি কোনো দায়বদ্ধতা নাই দলের কাছে? জননেত্রী শেখ হাসিনার কাছে কি আপনার কোনো দায়বদ্ধতা নেই? দলের কর্মীদের কাছে কি কোনো দায়বদ্ধতা নাই আপনার ভাই? আপনি কেন খোঁজখবর নিচ্ছেন না আপনার পাড়া মহল্লার এলাকার ত্যাগী পোর খাওয়া বা অবহেলিত লাঞ্ছিত মামলা হামলায় শিকার জর্জরিত তৃণমূল পর্যায়ের কর্মীদের? আপনি কেন একটু দলের পক্ষে লিখছেন না, একটা জনমত তৈরি করছেন না? আমরা যে কথা বলি বা যারা কথা বলে, যারা ফেসবুকে লেখালেখি করে তারা, বা যারা কর্মীদের খোঁজখবর নিচ্ছে, তাদের কাজটা কি, তাদের উদ্দেশ্যটা কি? তাদের উদ্দেশ্যটা তো একটা জনমত তৈরি করা। আপনি এই জনমত তৈরি করার সাথে আপনি তো সম্পৃক্ততা নিজেকে করতে পারেন, কোনো না কোনো অ্যাঙ্গেলেই তো করতে পারেন। তো আমি বেশ কয়েকজনের খোঁজখবর নিয়েছি, আসলে দেখলাম যে ওনারা ওনাদের নিজেকে নিয়েই খুব ব্যস্ত, পরিবারকে নিয়ে খুব ব্যস্ত। মনে করেছে অন্যরা যুদ্ধ করবে, করে আবার দল হয়তো ক্ষমতায় কোনো দিন আসলে তখন গিয়ে মিছিলের সামনে দাঁড়িয়ে যাব, অথবা বক্তব্যের মঞ্চে গিয়ে চেয়ারে বসে যাব, বা বক্তব্যের মাইকটা হাতে নিয়ে নেব, এমন করতেছেন অথবা এমন চিন্তাধারা। তো আমার কথাগুলো অনেকে শুনে হয়তো আপনার খারাপ লাগবে, আপনাদের খারাপ লাগবে, কিন্তু খারাপ লাগলেও কিছু করার নাই ভাই। কার কি ভূমিকা এটা কিন্তু সবাই দেখতেছে, কে কি করতেছেন, কে কতটুকু জনমত তৈরি করতেছেন, কে কতটুকু লিখছেন, কে কতটুকু বলছেন, কে কতটুকু খোঁজখবর নিচ্ছেন, পুঙ্খানুপুঙ্খানুভাবেই কিন্তু প্রত্যেকের আমলনামা ঠিকই কিন্তু তৃণমূল পর্যায়ের নেতাকর্মীর কাছে আছে আমার ধারণা। তো আজকের আমার এই ভিডিওটা একটা ব্যতিক্রম ভিডিও আমি মনে করি। আমার এই ভিডিওর কারণে অনেকে উপহাস করবেন বা আমার অনেক দলীয় লোক আমাকে নিয়ে সমালোচনা করবেন। আমি সমালোচনার ঊর্ধ্বে নয়, সবসময় আমি সমালোচনার মধ্যেই ছিলাম। আমার বিরুদ্ধে সমালোচনা ছিল, ষড়যন্ত্র ছিল দল ক্ষমতা থাকাকালীন অবস্থায়। দল যখন ক্ষমতাতে ছিল তখনও আমার বিরুদ্ধে ষড়যন্ত্র ছিল। আমি ছোট মানুষ, আমি তেমন বড় কোনো নেতা না, আমি কর্মী। তারপরে আমার বিরুদ্ধে অনেক চক্রান্ত ষড়যন্ত্র ছিল, এখনও হয়তো বা হবে, বা আমার কথা বলার কারণে হয়তো বা অনেক শত্রু হবে নিজের দলের লোক, এতে আমার কোনো অসুবিধা নেই। তবে আমি বিবেকের আদালতে দায়বদ্ধ। আমি অনুরোধ করব, যার সুযোগ আছে কর্মীদের খোঁজখবর নেওয়ার, দলের ভাইদের খোঁজখবর নেওয়ার, নিন। যাদের সুযোগ আছে কিছু বলার বলুন, যাদের সুযোগ আছে কিছুটা লিখার লিখুন। আরে ভাই, আপনি রাজনীতি করেন, আপনার তো কিছুটা ব্যাগ পেতেই হবে। আপনার তো, আপনি বলার কারণে, চলার কারণে, লিখার কারণে আপনার কিছুটা ঝামেলা হবেই, এটাই স্বাভাবিক। তো আপনি রাজনীতি করেন না, রাজনীতি করলে আপনি সুদিন দুর্দিন তা মেনেই তো রাজনীতি করেন, তাই না? তো আমি আর ভিডিওটা বড় করব না। সকলের প্রতি আমি শ্রদ্ধা এবং ভক্তি বিশ্বাস রেখে, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। সকলে ভালো থাকবেন।
আর আশা করি সকলে সকলের দিক থেকে জনমত তৈরি করবেন, ঐক্য সংগঠিত করবেন। সকলে ভালো থাকবেন, আবারও কথা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।